নমস্কার বন্ধুরা, শীতের একরাশ ভালোবাসা জানিয়ে আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। সেই যে মিস্ত্রি লেগেছিল, রাস্তা হয়েছে, তারপর এদিকের কাজটা এতদিন বন্ধ ছিল, ওনারা অন্য জায়গায় কাজে চলে গেছিল। ফোন করে ফোন করে এই যে আজকে আবার এসছে, তো আজকে আবার কাজ হবে, এইদিকে যতটা বাকি ছিল অতটা কাজ হবে। তো আজকে হঠাৎই এসছে, তো আমাদেরকে আজকে আবার একটু বেরোতে হবে, দিশা আই হসপিটালে যাব। আমার চোখের একটু চেক আপ আছে, সাথে আপনাদের দাদাও চোখটা একটু দেখিয়ে নেবে।
হারু চা খাবো। হ্যাঁ বাবা, ইস কি বোচা। বসে বসে পড়ো, বসে পড়ো। শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো। আবার বসে পড়ো, বসে পড়ো, বসে পড়ো, আবার বসে পড়ো, বসে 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 পড়ো একটু। হ্যাঁ, এবার দাঁড়িয়ে পড়ো, দাঁড়িয়ে পড়ো, দাঁড়িয়ে পড়ো, দাঁড়িয়ে পড়ো। হ্যাঁ দাঁড়িয়ে পড়ো। এই তোমার হাত কই, হাত হাত কই, পা কই, পা। হ্যাঁ মাথা কই, মাথা, মাথা। হ্যাঁ নাদু কই, নাদু, নাদু পেট। হ্যাঁ আর হাত, হাত দেখাতে হবে, হাত দেখাতে হবে।
আমার তো দেরি হবে, আপনাদের দাদা শুধু চিৎকার চেঁচামেচি করে। সব কিছু গুছিয়ে গাছি, চশমা খাপ নিলাম, তারপরে প্রেসক্রিপশানগুলো গুছিয়ে নিলাম, ব্যাগ ভর্তি, আর সোয়েটার চাদর পরার সময় নেই। এই যে ব্যাগের ভিতরে একবারে উঁচু হয়ে আছে, আর রোদ বেরিয়ে পড়েছে, অতটা ঠান্ডাও নেই। আর কোথায় গেল? হাই, সেইখানে পাই চারি করতেছে। ওরে বাবারে,
ও
চল গাড়িতে উঠে পড়লাম। দশটা বাজে, এগারোটা সাড়ে এগারোটা থেকে ডাক্তারবাবু বসেন আর কি। পৌঁছে যাবো।
খিদে পেয়েছে, এখনো কিছু খাইনি সকাল থেকে।
শুধু যে আপনাদের দাদার খিদে পেয়েছে তা না, তার সাথে সাথে আমাদের সবারই কিন্তু খিদে পেয়ে গেছে। তুমি খাবে নি? না খাবে নি। দেখতে পেয়েছি যেতে যেতে, তো এখানে একটু টিফিনটা করে আমরা বেরিয়ে যাবো।
বাবা গরম গরম খাও নাকি?
আমি খাবো না, আমি ভাত খেয়ে নিচ্ছি।
আর খেস তুমি বেগুনি খাবে তো?
হ্যাঁ বাবা, অনেক কিছু দেয় তো, কাঁচা ছোলা
ছোলা আছে, ঝুরি ভাজা, শসা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা গুঁড়ি।
অনেকটা করে ঘুগনি, গরম ঘুগনি মুড়িতে দিয়ে দিলাম, মুড়িটা নরম হয়ে গেল। ঘুগনির স্বাদটা কিন্তু বেশ ভালো, মানে অন্যান্য দোকানে শুধু যেন ঝোল জলের মতো।
ওই জন্য তো ভিড় হয়।
হ্যাঁ, ওইখানে দোকানে কাঁচা লঙ্কা।
সব দোকান দোকানে দোকানে সব সেরা।
হ্যাঁ, টিফিন তো হলো, আপনারা দেখলেন। আগেই তো ফোনে নাম লেখানো আছে, তো গেলে ওখানে খুব একটা বেশি দেরি হবে না, প্রথমের দিকেই নাম আছে আমাদের।
তো আপনাদের দাদা তো এসে একদম শোটাং ঢুকে গেছে, অনেকটা দেরি হয়ে গেছে এসতে। আমি এই যে কিছু কিছু যাচ্ছি আর কি, দেখা যাক কতখানি কি হয়। বানাচ্ছে
সেভেন টু ফাইভ ফোর কি জিজ্ঞেস করুন। মানে পাওয়ার কি বেড়েছে না কমেছে?
মোটামুটি কাছাকাছিই আছে, একটু চেঞ্জ হয়েছে।
একটু বেশি হয়ে গেছে।
বেড়ে গেছে না কমেছে?
কতদিন ধরে আপনি পড়ছেন না?
মানে সবসময় ইউজ করতাম না চশমাটা,
এই দেখুন, ডান চোখটা তাহলে যাবে কোথায়?
এই ডান চোখে আমি কিছু মানে একদম পুরো ঝাপসা হয়ে গেছে এখন।
তাহলে কেন পড়েন না?
বাঁ চোখটা তবুও একটু ভালো দেখা যায়।
তাহলে কেন পড়েন না আপনি বলুন। একশো তিন এসে
ঠিক আছে, চোখে কি ড্রপ দিল তো জল পড়ছে।
চলো কি
কি হচ্ছে?
কখন কখন নাম ডাকবে, কখন
জল পড়ছে, ড্রপ দিল না ওই জন্য।
ডাক্তার দেখানো হয়ে গেল। চোখের চশমা আবার পাওয়ার বেড়েছে।
এই বার বাড়েনি,
হ্যাঁ, পাওয়ার ডান দিকে পাওয়ারটা বেড়েছে।
বেড়েছে হালকা।
আবার চশমার জন্য দেখতে হবে।
ডাক্তার দেখানো হয়ে গেল, এবার চশমা নেওয়া হবে। তো আপনাদের দাদা বলছে নতুন ফ্রেম নেবে, ওই ফ্রেমের আর চশমা নেবে না, তার জন্য এই যে দেখা চলছে, দেখা যাক কি হয়।
ওইটা দেখতে ভালো লাগছে, ওইটা ওটা দেখি না, ওটা দেখি।
ওই যে
ছোট ছোট হচ্ছে আর এর বড়টা হবে না।
ওটা নেই।
ব্ল্যাকের সাথে
নোবারটা, হ্যাঁ, এটাও খারাপ না, এরকম নোবার এটা।
কত রকম চশমা দেখাচ্ছে, দেখা যাক। দেখি না, এটার থেকে ওইটা বেশি ভালো।
এটা অমিতাভ বচ্চন লাগছে, অমিতাভ বচ্চন এরকম চশমা পরে এখন।
এইটা দেখি,
এটা অনেক ভালো স্টাইল।
দেখি
কালারটাও সোবার না, ব্ল্যাক।
ভালো লাগছে, এটাই ভালো লাগছে। এটাই শেষমেশ ফাইনাল হলো। এটা আবার দাম অনেকটা বেশি, দু হাজার টাকা বেশি।
পাঠিয়ে দেবো। আছে তোর পেনটা
এবারে আর আসবো না, পাঠিয়ে দেবো।
ঠিক আছে।
আমি বলে আসবো না। বাবা এখানে কত সময় চলে গেল। তো ডাক্তারবাবু একটা চোখে ড্রপ দিয়েছে, আর এই যে চশমাটা করতে দিলাম, চার পাঁচ দিন পর দেবে।
খিদে পেয়েছে, ভাত খেয়ে নিয়ে।
বলবো টেবিল খাবে কেন, এরকম করে কি করে খাবে?
করে দিবে, করে দেবে, পরিষ্কার হবে।
আমরা যেদিকে যাবো ওইদিকে যাওয়ার পথে মানে ভাত খাওয়ার জায়গা নেই, অনেক বেলা হয়ে গেছে, ভাত খেয়ে বেলা খেলাম আবার কি ডিম।
রুই মাছ আছে আর কি মাছ আছে? একটাই মাছ।
তো এইটা হচ্ছে চেয়ার টেবিল, বসে পড়ি আর কি করা যাবে।
খিদে পেয়েছে বাবারে।
এখানে আছে কি, এটা পালং শাকের ঘন্ট, আলু ভাজা, ডাল ভাতের মধ্যে দিয়ে দিয়েছে, বাঁধাকপির ঘন্ট।
ভাতের মধ্যে, ভাতের মধ্যে আমাদের যেটা ইয়ে আছে সেটাই।
হ্যাঁ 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 হ্যাঁ। ও মা, বাঁধাকপিটা একটু ঝাল হয়ে গেছে, খুব ঝাল লাগছে না? লঙ্কা খেয়ে নিলাম কি জানি।
না সেটা না, আমি সেটা বলছি না, আমি বলছি
আমি তো বাইরে কোথাও গেলে সবজি পাতি খাই।
তুলে একটা প্রসারণ।
আপনাদের দাদা বলে একটু মাছটা টেস্ট করে দেখো।
ভালো খাওয়া দাওয়া, সত্তর টাকায় মাছ ভাত, আবার কি দিবে?
খাওয়া দাওয়া তো হয়ে গেল। ওইখানে একটা ফলের দোকান দেখতে পাচ্ছি, একটু যাই। আপনাদের দাদা আরে এখনো আসেনি, আসুক। এই যে গাড়িতে উঠে পড়েছি, এখন আমরা এবার যাচ্ছি সেকেন্ড ব্রিজ। সেকেন্ড ব্রিজ হয়ে তারপরে কোথায় যাবো আমি জানি না, যেখানে নিয়ে যাবে যাবো। ড্রোন দিতে, ড্রোনটা আমাদের ভেঙে গেছে, ড্রোন সারাতে হবে, ওই ড্রোনের দোকানে যেতে হবে। ড্রোনের একটা চারটে পাখার মধ্যে একটা পাখা খুলে গেছে।
তো ফাইনালি বন্ধুরা আমরা কলকাতা চলে এসেছি, এখন ধর্মতলার কাছাকাছি আছি। নেমে পড়েছি গাড়ি দিয়ে, গাড়ি এখন থাকবে এখন পাঁচ মিনিট। এদিক দিয়ে যেতে হবে এই দোকানটা। কোনো তাড়াতাড়ি কোনো দেরি হয়ে গেল অনেক।
দেখো এই যে কোথায় কোন গলি দিয়ে গলি দিয়ে নিয়ে চলে যাচ্ছে, কিছু বুঝতে পারছি না, চারিদিকে অন্ধকার, বাবা তাকাতেই ভয় লাগছে। এটা ক্যামেরা দোকান, ওইদিকে আছে ড্রোন দোকান। আরে এইটা নয়,
তো বার করতে
কতক্ষণ লাগবে?
আধ ঘন্টার মধ্যেই পেয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, তাহলে করে দাও। কি করবো?
না করে নিয়ে চলে যাবো।
তিন হাজার টাকা লাগবে, একটা ডানা ছেড়ে গেছে লাগাতে তিন হাজার টাকা।
এরকম ড্রোন সারাতে অনেক টাইম লাগবে, আধা ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট। সেজন্য আমরা একটু বাইরে বেরিয়েছি, মার্কেটে ঘুরবো, খাবো দাবো, তারপর ড্রোনটা হয়ে গেলে নিয়ে বাড়ি চলে যাবো।
আঠারোশো নিরানব্বই টাকা দাম, দু হাজার টাকা দাম বাবা। এটা জ্যাকেট একটা, দেখতে হেভি লাগছে না?
এইগুলো নাও, এইগুলো তোমার ভালো লাগবে না।
লেদারের জ্যাকেট এগুলো হেভি লাগছে, স্মার্ট লাগছে।
না না, পরির জন্য ফুল হাতা, শীতকালে পরতে ভালো লাগবে। হ্যাঁ দেখো তুমি কি সুন্দর লাগছে পরলে, সুতি দেখো সুন্দর লাগছে।
কিসের এগুলো? এগুলো মাটির, মাটি।
দোকানদার খুব।
একশো কুড়ি টাকা। এগুলো একশো কুড়ি টাকা, এটা দেড়শো টাকা। চলো ওদিক দিয়ে এসি আগে, তারপর
বলছি এই গ্লাসগুলো কি দাম আছে?
Sixty five.
Sixty five. নেবো একটা।
পঁয়ষট্টি টাকা। কি করবে?
হাই আমার রান্নার তেল ঢালবো। আর একই তো। দেখো সানগ্লাস নেবে নুক তাহলে। আপনাদের দাদা আমাকে একদম চশমা পরতে দেয় না, বলে কি যে চশমা ছাড়াই ভালো লাগে, চশমা পরলে চোখ দুটো আর দেখা যায় না, তো চোখগুলো না দেখা গেলে নাকি ভালো লাগে না, যার জন্য আমি সানগ্লাস পরি না। বলছে আমার নাকি চোখগুলো সুন্দর, কে জানে।
কাজটা গোটা নতুন দাও না। কত দাম এগুলো? বাবা রে, টাকা।
বাবা আমার মুখের থেকে তো সানগ্লাসের কাজ বড়।
পাঁচশো টাকার চশমা কিনে নিল। এই চলো চলো চলো।
মা এক্ষুনি কামড়ে দিত আমাকে। আমাকে বলে পপি কিচেনকে, বলে পপি কিচেনকে দেখবে বলে এসছে, আজ কতদিন পরে সত্যি দৌড়ে এসছে।
এই যে পপি এদিকে।
আমাদের ড্রোন চালানো হয়ে গেল, আর আমাদের ওদিকে মার্কেটিংও হয়ে গেল।
সব কাজকর্ম শেষ, কলকাতা ঘোরা শেষ, ড্রোন সারানো হয়ে গেল। এই আর ঘুরতে হবে না, এবার কোথায় গাড়িতে উঠে বাড়ি চলে যাবো।
আবার কি একটা দোকানে দাঁড়িয়ে পড়লাম, কি জানি। এটা দু দশ টাকা, এটা কুড়ি টাকা, আর এটা পঞ্চাশ টাকা।
গাড়িতে যেতে যেতে খেয়ে নেবো। হ্যাঁ
আলু চিপসের প্যাকেট নিলাম, এই
কেন দাদা পয়সা নাও
যা বড়। এ আমাকে বাদাম ভাজা দিয়েছে, আমাকে বাদাম ভাজা টেস্ট করতে দিয়েছে।
ফ্রিতে। নানা রকমের খাবার।
হ্যাঁ একটু ঝাল দাও ভালো করে। আবার নারকেল। এটা কি মশলা? মুড়ি মশলা। তুমি বানিয়েছো বাড়িতে?
কি আছে আপনার দাদু?
বলা যাবে নি না, ওই মশলায় কি কি আছে বলা যাবে নি কাকা, একদম বলবে নি।
সিক্রেট মশলা, বাড়ির মশলা নাকি?
বাড়িতে নিজে তৈরি করা। হ্যাঁ এক্ষুনি খেয়ে নেবো।
গাড়ি কোথায় আমাদের?
আরে
আসামে বাড়ি এখানে?
মুড়ি দেবে দিল।
গাড়ি কোথায় দেখতে পাচ্ছি না, গাড়ি ঘোড়ার আগে আছে।
কেমন লাগছে মুড়িটা?
আমার কিন্তু ভালো লাগে,
ডান সাইড নেবো তো? হ্যাঁ
খারাপ নয়। একটা বড় প্যাকেট নিয়ে বসে পড়েছি দুজনে, তার মানে এত সব খাবো তা নয়, অল্প একটু খাবো।
এই তো মশলা মুড়ি খেলে আবার চিপস খেতে হচ্ছে।
কিনছো কি করতে, খাওয়ার জন্যই তো।
এখন ছাড়লে তখন
কি হলো, এটা কি রেস্টুরেন্ট নাকি?
রেস্টুরেন্ট সব আছে, ভাতের হোটেল, রেস্টুরেন্ট, চা, কফি।
কোথাও গেলে আপনাদের দাদা সব জায়গার খাবার টেস্ট করে করে দেখে যে আমাদের রেস্টুরেন্টের খাবার কেমন, বাইরে বেরিয়ে যেখানে খাচ্ছি সেখানে খাবারের স্বাদ কেমন। এই যে গরম গরম ধোঁয়া ওঠা চা চলে এসছে। শীতকালে এরকম গরম গরম চা খেতে তো বেশি মজা। নেওয়ার সাথে সাথে চুমুক দিয়ে নিচ্ছি।
আহ
আহ, চা খাওয়া হয়ে গেল, এবার ঘর যাবো।
দেখো কি আনছি তোমার জন্য,
ফুচকা নাকি?
দাঁড়িয়ে বসে বসে ফুচকা খাবো।
খেয়ে নাও তাড়াতাড়ি, খেয়ে তারপর গাড়ি ছাড়বে।
দোকানে নিয়ে যায়নি, গাড়ি বসে আছি, ফুচকা নিয়ে এসেছি, কি করে খাবো এরকম করে?
তবে
শাড়ি টাড়িয়ে পড়ে যাবে।
ধরো ডুবাও আর খাও, ধরো। আর বউটা ফুচকা খাবে বললো,
এরকম কেউ এরকম করে কেউ ফুচকা খায়?
দেরি করিও নি, হেভি টেস্ট।
শুকনো ফুচকা খায়।
ধরো ফুচকা খাওয়া শেষ, এবার আমাদের গাড়ি যাবে।
সোজা দেখতে পাচ্ছি যে টোটো আগে থেকে দাঁড়িয়ে আছে, ফোন করে দিয়েছিলাম।
হেভি ঠান্ডা, পুরো মাইনাস জিরো ডিগ্রি সেন্টিগ্রেড।
হ্যাঁ হ্যাঁ।
দেখো বরফ পড়ছে ওদিকে। চলো।
ও ভাই, আমাদের রাস্তাটাও বেশ সুন্দর হয়ে গেছে তো। ও এই চলে গেছে মনে হয় বাড়ি, বাবা চলে এসেছে, বাবার কাছে মনে হয়। কই পড়ি কই? হাই হাই হাই, মুজু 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 মুজু, আচ্ছা বাবা লালি ও মানে তোমার জন্য কি জিনিস নিয়েছি?
বাবা সারা পেয়েই চলে যাচ্ছে, নাহলে খেলতে।
কি কি মা, ওইটা কে, ওইটা কে? ও বাবা লজ্জা হয়ে যায় বাবাকে দেখলে।
এচো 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 এচো।
এখন থেকে বাবাকে সম্মান করা শিখে গেছি। না এখন আহ আহ ও কাকিমা কাঁদানি তো? আবার খুলো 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 খুলো।
ফুল ফুল ক্লিপের মতো।
মা না না আর চ, এখন সারাদিন পরে আমাকে পেয়েছে তো, নতুন জামাটা পরালাম তো, এই যে কি সুন্দর লাগছে, মিষ্টি মা।
না প্যান্ট পরাতে হবে, থাক। হ্যাঁ আর ছাড়তে চাই। আবার একটা হাঁচি দিয়ে দে,
এই যে হাতাটাও একদম সুন্দর ফিটিংস হয়েছে, একদম মাপের মাপ।
ভালো লাগছে।
সানগ্লাসটা পরে ফেলো বাবা, দেখ সানগ্লাসটা পরো, ছোটটা।
কোনটা?
ওর জন্য একটা সানগ্লাস আনা হয়েছে, আর পরির জন্য একটা ড্রেস। ওর জন্য অনেকদিন ধরে বায়না করছিল। দেখি, ও পুরো হিরো হিরো হিরো। বাবাকে দেখিয়ে চল যা, যা হো বাবা স্টুডিও আছে।
কই? হাই পরি ওপরে ফেলছি।
পরি একটা জামা নিয়েছে, পরি এখন বল খেলছে। আর এদিকে পুরোনো ভিডিও চলছে, ব্লগ ব্লগ দেখা হচ্ছে, আর তার সঙ্গে পরির সঙ্গে খেলা হচ্ছে।